দ্বন্দ্ব সমাসের প্রকারভেদের দ্বিতীয় পর্বে আমরা আরও কিছু দ্বন্দ্ব সমাসের এক্সাম্পল দেখব এবং একই সাথে তাদের কিছু প্রকারভেদও জানার চেষ্টা করব। খেয়াল করে এখানে আমি কিছু দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ লিখে রেখেছি এবং এখন দেখব আমরা এই দ্বন্দ্ব সমাসের প্রকারভেদগুলো কিভাবে উদাহরণ হিসেবে কাজ করে। আমরা দুটো সর্বনাম যোগ করেও দ্বন্দ্ব সমাস বানাতে পারি। সর্বনাম মানে হচ্ছে কি, যেগুলো সাধারণত প্রনাউন বা নাউনের বিপরীতে বসে, অর্থাৎ নাউন বা বিশেষ্যের বদলে আমরা যে জিনিসটা কোনো একটা বাক্যের মধ্যে বসাই সেটা হচ্ছে কি সর্বনাম। যেমন আমি যদি একটা নাম বলি, যেমন অ্যানি, সো এই অ্যানি নামের জায়গায় আমি যদি বলি সে, অর্থাৎ অ্যানি ভাত খাচ্ছে, এটা যদি না বলে আমি বলি সে ভাত খাচ্ছে, তবে সেই সেটা হচ্ছে কি একটা সর্বনাম। কাজেই দুটো সর্বনামকে আমি যখন যোগ করব তখন আমরা একটা দ্বন্দ্ব সমাস পেতে পারি। আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমরা প্রথম যে এক্সাম্পলটা দেখতে পারি সেটা হচ্ছে যা তারপরে তা। খেয়াল করি যা এবং তা এরা দুজন কিন্তু সর্বনাম, এবং যা ও তা এদেরকে মিলে আমি যদি একটা সমাস বানাই, অর্থাৎ যা তা লিখি, তবে সেটা হবে কি দুটো সর্বনাম যোগে একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা সর্বনামযুক্ত দ্বন্দ্ব সমাস দেখতে পারি, একটা হচ্ছে যথা তথা। আমরা অনেক সময় এই সেন্টেন্সটা অথবা এই বাক্যটা অনেক বেশি ইউজ করি, যথা তথা, যেখানে যথা হচ্ছে কি একটা সর্বনাম, তথাও হচ্ছে কি একটা সর্বনাম, এবং এরা দুজন মিলে একটা দ্বন্দ্ব সমাস তৈরি করে। আমরা আরেকটা জিনিস দেখতে পারি, এখানে সেখানে, এখানে হচ্ছে একটা সর্বনাম, সেখানে হচ্ছে কি একটা সর্বনাম। খেয়াল করি এখানে সেখানে এই দুটো জিনিসের মধ্যে লাস্টে বিভক্তি আছে, এই বিভক্তি, এবং এটার আমি যদি ব্যাসবাক্য করি তবে সেটা হবে কি এখানে ও সেখানে, তার মানে ব্যাসবাক্যের মধ্যেও বিভক্তি থাকছে এবং সমস্ত পদের মধ্যেও কি বিভক্তি থাকছে, তার মানে এটা হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমরা অনেক সময় বলি তুমি আমি, তাই না? এখানে তুমি ও আমি এরা দুজন মিলে তুমি আমি তৈরি করে, যেখানে তুমি এবং আমি এরা দুজনে হচ্ছে কি সর্বনাম, তাই তুমি আমি হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস, দুটো সর্বনাম যুক্ত করার মাধ্যমে দ্বন্দ্ব সমাস হয়েছে এটা। আরও একটা আমরা দেখতে পারি, যেটা হচ্ছে আমি এখানে লিখি যে তারপরে সে, যেমন আমরা বলি না যে সে এসে এখানে ঢিল ছুড়লো, অথবা যে সে এসে এখানে খেলাধুলা শুরু করলো, তার মানে যে হচ্ছে কি একটা সর্বনাম, সেও হচ্ছে কি একটা সর্বনাম, অর্থাৎ এদেরকে আমরা বিশেষ্য বা নাউনের বিপরীতে বসাতে পারি। তাই যে সে হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস, এবং এদের মাঝখানে সবগুলো মাঝখানে কি হাইফেন আছে। আর আমরা যদি এদের প্রত্যেকের ব্যাসবাক্য বের করতে চাই তবে সিম্পলি মাঝখানে ও দিলেই হবে অথবা এবং দিলেই হবে, অর্থাৎ যে এবং সে অথবা যে ও সে। আমরা এবার দুটো ক্রিয়া যোগে দ্বন্দ্ব সমাসদেরকে দেখি, অর্থাৎ দ্বন্দ্ব সমাসকে আমরা দুইটা ক্রিয়াকে যুক্ত করার মাধ্যমে তৈরি করতে পারি। ক্রিয়া মানে হচ্ছে কি কাজ করা, তাই না? তার মানে আমরা এখন কিছু কাজের উদাহরণ দেখি, যেমন আমরা মাঝে মাঝে বলি দেখাশোনা করা, তাই না?
আমরা এটা বলি কিন্তু মাঝে মাঝে দেখা, তারপরে হচ্ছে কি শোনা। খেয়াল করি তো এখানে দেখা হচ্ছে কি একটা কাজ করা, অর্থাৎ কোনো একটা ব্যক্তি দেখার কাজটা করতে পারে। শোনা এটাও কি একটা কাজ করা, অর্থাৎ শ্রবণ করা, তাই না? তার মানে দেখা ও শোনা এই দুটো কি ক্রিয়া, এবং এদেরকে আমি যদি ব্যাসবাক্য বানাই তবে কি হবে? দেখা ও শোনা। এবং দেখা ও শোনা এরা দুজন মিলে যে সমস্ত পদ তৈরি করবে সেটা হচ্ছে কি দেখা, তারপর হাইপেন, তারপর হচ্ছে কি শোনা, এবং এই টোটালটা হচ্ছে কি দুটো ক্রিয়াযোগে যুক্ত একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও কিছু এক্সাম্পল দেখতে পারি, যেমন আমরা বলি চলা তারপরে ফেরা, অর্থাৎ চলা ও ফেরা, এটাকে আমরা চলাফেরা হিসেবে বলতে পারি। তার মানে চলাফেরা হচ্ছে কি দুইটা ক্রিয়াযুক্ত একটা দ্বন্দ্ব সমাস। আমরা মাঝে মাঝে এই এক্সাম্পলটা অনেক বেশি ইউজ করি, যাওয়া আসা, তাই না? আমরা কথার মাঝে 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 এই জিনিসটা বলি, যাওয়া আসা হয় না আমাদের। তার মানে যাওয়া হচ্ছে কি একটা ক্রিয়া, আসা হচ্ছে কি একটা কাজ বা ক্রিয়া বোঝাচ্ছে। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে আমরা দেখতে পারি দেওয়া নেওয়া, দেওয়া নেওয়া। খেয়াল করি তো দেওয়া মানে হচ্ছে কি একটা কাজ এবং নেওয়াও কি আরও একটা কাজ, তার মানে দুটোই কি ক্রিয়া, এবং দুটোই যেহেতু ক্রিয়া এবং এরা একটা হাইপেনের মাধ্যমে বসেছে, তার মানে এটার ব্যাসবাক্য হচ্ছে দেওয়া ও নেওয়া, এবং এদের সমস্ত পদটাই হচ্ছে কি দেওয়া নেওয়া, এবং এই দেওয়া নেওয়াটা হচ্ছে কি দুটো ক্রিয়া যোগে একটা দ্বন্দ্ব সমাস। আমরা এখন দুটো ক্রিয়া বিশেষণ যোগে দ্বন্দ্ব সমাসের কিছু এক্সাম্পল দেখব। তার মানে দুটো ক্রিয়া বিশেষণ যুক্ত হয়েও দ্বন্দ্ব সমাস তৈরি হতে পারে। এখন আমরা ক্রিয়া চিনি, কিন্তু বিশেষণ কি চিনি? অবশ্যই চিনি। বিশেষণ হচ্ছে কোনো একটা কিছুর দোষ, গুণ বা অবস্থান যদি আমরা প্রকাশ করতে চাই কোনো একটা বস্তু বা ব্যক্তির, তবে সেটা হচ্ছে কি আমাদের বিশেষণ বা অ্যাডজেক্টিভ, যেটাকে ইংলিশে অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে আমরা একটু খেয়াল করি ক্রিয়া বিশেষণ আসলে কি। ক্রিয়া বিশেষণ হচ্ছে কোনো একটা কাজের দোষ, গুণ বা অবস্থা নির্দেশ করে যেটি, সেটি হচ্ছে কি ক্রিয়া বিশেষণ। যেমন আমি যদি একটা এক্সাম্পল লিখি তাহলে সবচেয়ে ভালো হবে। আমরা লিখতে পারি যেমন ধীরে সুস্থে, ধীরে, তারপর হচ্ছে কি সুস্থে। খেয়াল করি তো ধীরে এবং সুস্থে এটা একটা ক্রিয়া বিশেষণ। কিভাবে? আমরা মাঝে মাঝে বলি না যে ধীরে সুস্থে পড়ালেখা করো কিংবা ধীরে সুস্থে কাজটা করো, তার মানে এখানে একটা কাজ করার কথা বলা হয়েছে। কাজটা কিভাবে করার কথা বলা হয়েছে? ধীরে সুস্থে ভাবে। তার মানে এটা কি একটা কাজের অবস্থান নির্দেশ করছে বা ক্রিয়ার অবস্থাটা নির্দেশ করছে। কাজেই ধীরে সুস্থে যেহেতু একটা কাজকে মডিফাই করে, একটা ক্রিয়াকে মডিফাই করে, তার মানে ধীরে সুস্থে কি একটা ক্রিয়া বিশেষণ, এবং ধীরে ও সুস্থে এরা আলাদা আলাদাভাবে ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করাতে এদের দুজনকে যদি একসাথে বসাই তবে সেটা কি হবে? ধীরে ও সুস্থে, এবং এটারই সমস্ত পদ হচ্ছে কি ধীরে সুস্থে। তাই ধীরে সুস্থে হচ্ছে দুটো ক্রিয়া বিশেষণ যুক্ত হওয়ার মাধ্যমে একটা গঠিত দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে আকারে ইঙ্গিতে। আকারে ইঙ্গিতে। খেয়াল করি তো আমরা মাঝে মাঝে কিছু আচরণ করি কিংবা কিছু কাজ করি সেটা মানুষকে আকারে ইঙ্গিতে বোঝানোর জন্য। তার মানে আমাদের কাজের একটা ধরন হচ্ছে কি আকারে ইঙ্গিতে কোনো কিছু বোঝানো। এখন বোঝানো জিনিসটা কি একটা ক্রিয়া না? তার মানে তুমি যদি বলো যে আমি তোমাকে আকারে ইঙ্গিতে কোনো কিছু বোঝাতে যাচ্ছি, তার মানে বোঝানো হচ্ছে একটা ক্রিয়া এবং তার অবস্থা বা মডিফায়ার হচ্ছে কি আকারে ইঙ্গিতে কোনো কিছু করা। তার মানে আকারে ইঙ্গিতেটা আসলে একটা বিশেষণ এবং এটা সাধারণত ক্রিয়া বা কাজের আগে বসে। তাই আকারে ইঙ্গিতে হচ্ছে কি একটা ক্রিয়া বিশেষণ এবং এরা দুজন মিলে একটা দ্বন্দ্ব সমাস তৈরি করতে পারে। আমরা এখন দুটো বিশেষণ যোগে যে দ্বন্দ্ব সমাসগুলো গঠিত হয় সেগুলো দেখব। বিশেষণ কি আমরা বলেছি যে কোনো একটা বিশেষ্য বা সর্বনামের অবস্থা, দোষ, গুণ কিংবা পরিমাণ বোঝা, অর্থাৎ নাউন কিংবা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা বা সংখ্যা যদি বোঝানো হয় কোনো কিছু দ্বারা, তবে সেটাই হচ্ছে কি আমাদের বিশেষণ। আমরা দুটো বিশেষণ রূপে কিভাবে দ্বন্দ্ব সমাস তৈরি হয় সেটা একটু দেখি। আমরা মাঝে মাঝে কিন্তু একটা জিনিস ব্যবহার করি, যেমন ভালো তারপরে মন্দ, অর্থাৎ বাজার থেকে ভালো মন্দ ফল নিয়ে আসো। খেয়াল করি তো ফল জিনিসটা হচ্ছে কি একটা নাম বা নাউন বা বিশেষ্য, এবং এই ফলের অবস্থাটা কেমন হবে, গুণ হবে অথবা খারাপ কোনো দোষ হবে। ভালো হচ্ছে ফলের একটা গুণ, মন্দ হচ্ছে কি ফলের একটা দোষ। তার মানে ভালো মন্দ এই দুটো ওয়ার্ডের মাধ্যমে আমরা একটা ফলের দোষ গুণ বের করতে পারছি। তার মানে ভালো মন্দ এরা দুজনেই হচ্ছে কি বিশেষণ। তাই এই বিশেষণ দুটো যখন পাশাপাশি বসবে তখন সেটা কি একটা দ্বন্দ্ব সমাস হিসেবে কাজ করবে এবং এটার ব্যাসবাক্য হবে ভালো ও মন্দ, আর সমস্ত পদ হচ্ছে কি ভালো মন্দ। আমরা এরকম আরও দুটো বিশেষণ যোগে দেখতে পারি, যেমন আমরা বলতে পারি কম তারপরে বেশি। খেয়াল করি তো বিশেষণ মানে কি ছিল, কোনো একটা নাউন বা প্রনাউনের অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায়। কম বেশি দিয়ে কিন্তু একটা পরিমাণ বোঝাচ্ছে, তাই না? যেমন কম আম কিংবা বেশি ফল, তার মানে কম বেশি এরা দুজন আসলে পরিমাণ বোঝায়, এবং যেহেতু এরা পাশাপাশি আছে মাঝখানে হাইফেন দিতে পারি আমরা, তাই এটার ব্যাসবাক্য হবে কি কম ও বেশি, এবং এটা সমস্ত পদ হবে কি কম বেশি, যেটা হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস, এবং এখানে কম বেশি দুটোই কি বিশেষণ হিসেবে কাজ করছে। আমরা আরও একটা জিনিস বলতে পারি, যেমন আসল নকল। খেয়াল করি তো আসল নকল এরা দুজনও কিন্তু একটা গুণ নির্দেশ করে। কেমন গুণ নির্দেশ করে? যেমন কোনো একটা স্বর্ণ বা গয়না যদি আসল হয় তবে সেটা কিন্তু একটা ভালো গুণ, অর্থাৎ স্বর্ণের একটা ভালো গুণ বা গয়নার একটা ভালো গুণ যে সে স্বর্ণের তৈরি। আর যদি গয়নাটা নকল হয় তবে কি সেটা একটা দোষ। তার মানে আসল নকল বলতে আমরা দোষ গুণকে বোঝাতে পারি, এবং স্বর্ণ হচ্ছে কি অথবা গয়না হচ্ছে কি একটা নাউন বা বিশেষ্য। তার মানে আসল নকল দিয়ে আমরা ইচ্ছে করলে কোনো একটা বিশেষ্যের দোষ গুণ বের করতে পারি, সেজন্য আসল নকল কি বিশেষণ, এবং এই বিশেষণ দুটো একসাথে যুক্ত হয়ে আমাদের দ্বন্দ্ব সমাস তৈরি করতে পারে। আমরা একটু একশেষ দ্বন্দ্ব নিয়ে এখন জানবো। একশেষ দ্বন্দ্ব হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাসের একটা খুব ইম্পর্টেন্ট উদাহরণ। এই একশেষ দ্বন্দ্বটা সাধারণত বহু বচনের ক্ষেত্রে হয়ে থাকে। অর্থাৎ আমাদের একশেষ দ্বন্দ্বে অনেকগুলো সর্বনাম বসে, এই সর্বনামগুলো পাশাপাশি বসার মাধ্যমে যে নতুন একটা সমাসবদ্ধ পদ তৈরি করে সেটা হয় কি একটা বহুবচন। যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, সে, আচ্ছা আমি এখানে ও দিই, এটা সে ও তুমি। খেয়াল করি তো এখানে মাঝখানে ও আছে, তার মানে এটা হচ্ছে কি একটা ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যটাকে আমরা ইচ্ছে করলে এভাবে লিখতে পারি তোমরা, অর্থাৎ এখানে সে বলতে একটা থার্ড পারসন বা নাম পুরুষ বোঝানো হয়েছে এবং তুমি বলতে একটা মধ্যম পুরুষ বা সেকেন্ড পারসন বোঝানো হয়েছে, এবং সে ও তুমি মিলে তোমরা তৈরি হয়, তাই না? তার মানে এখানে তোমরাটা তৈরি হয়েছে কি সে ও তুমি এই দুজন মানুষ নিয়ে, সেজন্য এখানে তোমরা ঠিক একটা বহুবচন এবং সে ও তুমি কি একটা ব্যাস বাক্য। তার মানে এই টোটালটা হচ্ছে কি আমাদের দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা দেখতে পারি, এবং এই দ্বন্দ্ব সমাসটা অবশ্যই কি একশেষ দ্বন্দ্ব, অর্থাৎ একবারই সে শেষ হয়ে গেছে, অর্থাৎ একটা পদের মধ্যেই তার কি বিস্তৃতি লাভ ঘটেছে। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, সেটা হচ্ছে সে তুমি, আচ্ছা এখানে কিন্তু কমা হবে, টোটালটা কি একটা ব্যাস বাক্য, সে তুমি ও আমি। খেয়াল করি তো এখানে তিনটা পুরুষ আছে, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং নাম পুরুষ। তার মানে আমি, আমার সাথে তুমি আছো এবং আমাদের সাথে সে অর্থাৎ থার্ড পার্সন একজন আছে। তার মানে আমরা এখানে কি তিনজন, এবং তিনজন মিলে বলতে পারি এটা আসলে আমরা বোঝায়, অর্থাৎ আমরা যদি কোনো কিছু ক্ষেত্রে ইউজ করি তবে আমরাটা হচ্ছে গিয়ে তিনজন নিয়ে গঠিত। তাহলে খেয়াল করি তো এই আমরাটা কি এক বচন না বহু বচন? অবশ্যই বহু বচন, এবং এই আমরাটা বলতে তিনটা ব্যক্তিকে বোঝানো হয়েছে। তার মানে এই ধরনের দ্বন্দ্ব সমাসগুলোর মাঝখানে কি ও থাকছে, এখানেও কি ও থাকছে, অর্থাৎ ব্যাস বাক্যে অবশ্যই ও থাকে এবং যেটা সমস্ত পদ সেটাকে একটা বহুবচন হিসেবে প্রকাশ করে। এখন একটা মজার জিনিস খেয়াল করতে হবে, যেটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব যখন আমরা করব, আমরা এখানে সে ও তুমি লিখেছি, তাই না? আর সমস্ত পদ যেটা সেটা কিসে লিখেছি? সেকেন্ড পার্সনে, অর্থাৎ মধ্যম পুরুষে লিখেছি তোমরা। এই তোমরাটা আমরা নিব তুমি থেকে, অর্থাৎ ব্যাস বাক্যে দ্বিতীয় পদে যেটা থাকবে সেটা অনুসারে আমাদের সমস্ত পদ বসবে। আবার এখানেও খেয়াল করি সে, তুমি ও আমি, এখানে একদম লাস্টের পদ কে ছিল? আমি ছিল। এই আমি অনুসারে আমাদের এখানে কি বসেছে? আমরা বসেছে। তার মানে একশেষ দ্বন্দ্বগুলো সাধারণত পরপদের উপর অনেকটা নির্ভরশীল থাকে এবং এদের সমস্ত পদটাও তৈরি হয় পরপদের উপর ভিত্তি করে। সবশেষে আমরা দেখব বহুপদী দ্বন্দ্ব সমাস। খেয়াল করি তো এখানে একটা কথা আছে যেটা হচ্ছে বহুপদী। আমরা এতক্ষণ যত দ্বন্দ্ব সমাস শিখেছি বা দেখেছি সবগুলোতেই মোটামুটি প্রথম পদ আর দ্বিতীয় পদ ছিল, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ ছিল। শুধুমাত্র একটা এক্সেপশন ছিল একশেষ দ্বন্দ্ব। খেয়াল করো তো একশেষ দ্বন্দ্বের মধ্যে এই উদাহরণটাতে তিনটা পদ ছিল আসলে, সে, তুমি ও আমি। তার মানে একশেষ দ্বন্দ্বে কিছুটা ব্যতিক্রম দেখা যায়। ঠিক তেমনই বহুপদী দ্বন্দ্বের মধ্যেও ব্যতিক্রম দেখা যায়। এখানে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পদ দুটো থাকে না, পদ থাকে অনেকগুলো। যেমন আমি একটা এক্সাম্পল দেখতে পারি, সাহেব, তারপরে কমা, তারপরে বিবি, তারপরে ও, এবং তারপরে আমি গোলাম লিখলাম। তার মানে সাহেব, বিবি ও গোলাম। খেয়াল করি তো এখানে সাহেব একটা পদ, বিবি একটা পদ, গোলামও কি আরও একটা পদ। এদের তিনজনকে আমরা একসাথে লিখতে পারি সাহেব, তারপরে হাইপেন, তারপরে বিবি, তারপরে একটা হাইপেন, তারপরে হচ্ছে গোলাম। তার মানে এই টোটাল সমস্ত পদের মধ্যে টোটাল তিনটা পদ আছে। তার মানে এখানে কিন্তু দুটো পদ নেই। এতক্ষণ যে দ্বন্দ্ব সমাসগুলোর উদাহরণ দেখছিলাম তার মতো এখানে দুটো পদ নেই, এখানে আছে অনেকগুলো পদ। তাই এদেরকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমরা এই এক্সাম্পলটা দেখতে পারি, হাত, তারপর কমা, তারপরে নাক, কমা, মুখ, তারপর কমা, চোখ, তারপরে ও দিয়ে আমি এখানে কান লিখলাম। তাহলে এখানে কি দাঁড়ালো? হাত, নাক, চোখ, মুখ, কান, এই পাঁচটা পদ এখানে বসে আছে। এদেরকে যদি আমি সমস্ত পদ লিখতে চাই এদেরকে নিয়ে, তবে সেটা হবে হাত, মাঝখানে কমা উঠে যাবে, হাইপেন, তারপর নাক বসবে, তারপর হাইপেন, তারপর মুখ, তারপর কমা উঠে যাবে, হাইপেন, চোখ, লাস্টের ওটাও উঠে যাবে, সবার শেষে কি বসবে? কান বসবে। তার মানে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা পদ আছে এবং এটাও কি একটা দ্বন্দ্ব সমাস। কিভাবে চিনলাম? প্রত্যেকজনের মাঝখানে হাইপেন আছে এবং তার ব্যাস বাক্যের মধ্যে ও কথাটা আছে। তাই বহুপদী দ্বন্দ্বটা সাধারণত অনেকগুলো পদ নিয়ে তৈরি হয়। তাই এই ছিল আমাদের মোটামুটি দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ এবং এই প্রকারভেদগুলোর এক্সাম্পল অনেক বেশি ইম্পর্ট্যান্ট যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।